আসলে এবার প্রশ্নের প্যাটার্ন অনেক চেঞ্জ হয়ে গিয়েছিল গত গত বছরের থেকে, আর প্রশ্ন অনেক হার্ড এসেছিল আর প্রশ্নে অনেক ভুলও ছিল, যেটার জন্য আমার আমার আমারও অনেক সাফার করতে হয়েছিল এক্সাম হলে। বাট এই রেজাল্ট আসলে কিছু না, রেজাল্ট এক দুই দিন থাকবে, এরপর আর কেউ জিজ্ঞেসও করবে না। বাট মেইন ফোকাস সবার এখন ভর্তি পরীক্ষা হওয়া উচিত। সবার রেজাল্টের জন্য ওয়ারিড না হয় বা রেজাল্টের জন্য কষ্ট না পেয়ে সবার উচিত এখন অ্যাডমিশনের দিকেই ফোকাস করা, because ওইটাই অ্যাট the end সবার সাথে থাকবে। তো এইটাই আমি সব
এই যে ফলাফলের ভরাডুবি ভরাডুবির সময়, এই সময় আসলে টোটকাটা কি ছিল ভালো ফলাফল করা, এটা একটু বলবেন।
আমি অনেক এক্সট্রা পড়ে যেতাম এক্সাম হলে, লাইক অনেক এক্সট্রা রিসার্চ করে করে পড়ে যেতাম। And আমি অনেক মডেল টেস্ট দিয়েছি। I think that helped a lot, because যত তুমি পরীক্ষা দিবা তত তোমার একে তো পরীক্ষা দেওয়ার মানে পরীক্ষা মাথা ঠান্ডা রাখার অ্যাবিলিটিটা বাড়বে আর কনফিডেন্স বাড়বে যত পরীক্ষা দাও, মানে মডেল টেস্ট।
আচ্ছা, অনেকে প্রশ্ন নিয়ে আপত্তি তুলেছিলেন, এবছর প্রশ্নের নানা অসঙ্গতি ছিল, আপনার এই জায়গায় আপনার বক্তব্য কি একটু বলবেন?
প্রশ্ন যেটা অসঙ্গতি তুলেছে ওটা জায়েজ, because প্রশ্ন এবার অনেক টাফ করে ফেলেছে গত কত বছরের থেকে, আর অনেক ভুলও ছিল। আর পরীক্ষার হলে যখন ভুল থাকবে তুমি তো আর জানবে না যেটা ভুল, তুমি ওটা সলভ করার পিছনে অনেক টাইম দিবে, at the end of the result মানে বাকিটা বাকিগুলোর থেকে টাইম তখন কমে যাবে। সো প্রশ্ন এবার আসলে অনেক টাফ ছিল।
আচ্ছা, যখন রেজাল্ট দেখছিলেন তখন টেনশনে ছিলেন কিনা যে রেজাল্ট কেমন হতে পারে বা কি?
আসলে আমার কখনো এই রেজাল্ট নিয়ে অত মানে আমি এই যে এইচএসসির পর যে টাইমটা যে গেল, আমি কখনো রেজাল্ট নিয়ে স্ট্রেসড আউট ছিলাম না। আমার মেইন ফোকাস হচ্ছে অ্যাডমিশন। আমি চাই আমি অ্যাডমিশন একটা ভালো জায়গায় চান্স পাই। রেজাল্ট আসলে এগুলা এত কিছু ম্যাটার করে।
আচ্ছা, রেজাল্ট পাওয়ার পর সর্বপ্রথম কাকে জানিয়েছেন এবং তাদের অনুভূতি কেমন ছিল?
সর্বপ্রথম মাকে, হ্যাঁ
তাদের অনুভূতিটা কেমন ছিল আপনাদের?
সর্বপ্রথম আমি মাকে জানিয়েছিলাম, মা সাথে ছিল, মাকে জানিয়েছি, এরপর বাবাকে জানিয়েছি। তারা তো অনেক খুশি, তারা অনেক প্রাউড, অ্যান্ড হোপফুলি তাদের তাদের দোয়ায় আমি আরো সামনে আরো বেটার কিছু করতে পারবো।
আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন পড়তে চান?
That's a pretty funny question. Dhaka Varsity is at the end of the Dhaka Varsity, এটা বেস্ট।
অনেকে বিভিন্ন জায়গায়, অনেকের মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং অনেক জায়গায় পড়ার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়টা কেন চুজ করলেন?
অ্যাকচুয়ালি আমার ইটস আমার বায়োলজি ছিল না, সো মেডিকেল আমার জন্য অলরেডি বাদ। আর আর বুয়েটে আমার আসলে অত মানে দিতে চাই, বাট ইঞ্জিনিয়ার হতে আমার তেমন একটা ইঞ্জিনিয়ারিং এর প্রতি আমার ফ্যাসিনেশন একটু কম।
এইম ইন লাইফ কি আপনার?
এইম ইন লাইফ আমি কর্পোরেট ওয়ার্ল্ডে জব করতে চাই।